অনেকেই একতলা ফাউন্ডেশন করে অল্প জায়গাতে অল্প খরচে তিন রুমের একতলা বাড়ির ডিজাইন করতে চাচ্ছেন সিম্পল সাধারণ গ্রামের মধ্যে। তাদের জন্য এই তিন রুমের একতলা বাড়ির ডিজাইনটা অনেক সুন্দর হবে। ভিডিওর শেষ পর্যন্ত দেখলে বাড়িটার ফ্লোর প্ল্যান এবং কত টাকার মালামাল ব্যবহার করে বাড়িটার এতটুকু কাজ করা হয়েছে এবং বাড়িটা কমপ্লিট করতে কত টাকা খরচ যেতে পারে বিস্তারিত বিষয়টি জানতে পারবেন আজকের এই ভিডিওটির মাধ্যমে। দর্শক, বিল্ডিংয়ের সামনের দৈর্ঘ্য 30 ফিট, প্রস্থ 28 ফিট। টোটাল জায়গাটি স্কোয়ার ফিটে হিসাব করলে বাড়িটার ছাদ পাবেন 840 স্কোয়ার ফিট। 12টি শর্ট কলম দিয়ে নির্মাণ করা আজকের এই বাড়িটা। বাড়িটার টোটাল কাজের জন্য আমাদের রডের প্রয়োজন পড়েছে 2250 কেজি। দর্শক, এই বাড়িটার টোটাল ডিজাইনটা দেখতে পারেন, সিম্পল সাধারণ গ্রামের মধ্যে সুন্দরভাবে করা হয়েছে। দর্শক, বাড়িটার সামনের একটি রুমের সাথে পাবেন বেলকনি, সিম্পল সাধারণ একটি মেন গেটের উপরে পোস্ট করা হয়েছে এবং বাড়িটার ভিতরে প্রবেশের জন্য 10 ইঞ্চি বাই 15 ইঞ্চি বাড়িটার সিঁড়ি গাঁথনি করা হয়েছে, ইট দিয়ে দুই সাইডে বসার জায়গা করা হয়েছে। এটা হলো বাড়িটার ড্রয়িং কাম ডাইনিং। পিছন সাইডে পাবেন দুইটা বেডরুম, একটি টয়লেট এবং সামনের দিকে পাবেন ডাইনিং এর পাশে একটি বেডরুম। দর্শক, পোতা পর্যন্ত বাড়িটার ফাউন্ডেশন করা হয়েছে আরসিসি। পোতার উপর থেকে 9 ফিট 6 ইঞ্চি গাঁথনি করে বাড়িটার দেওয়া হয়েছে ছাদ। দর্শক, টোটাল কাজগুলো দেখবেন, ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, পেজটিতে নতুন দর্শক হলে ফলো দিয়ে আমাদের সাথে থাকবেন নিত্য নতুন বিল্ডিং ডিজাইন ভিডিও পাওয়ার জন্য। এটা হলো বিল্ডিং এর সিঁড়ির সামনের ডাইনিং থেকে উঠানো হয়েছে, তার পাশে আছে একটি কিচেন। কিচেনের সাইজ এবং ফ্লোর প্ল্যানটি ভিডিওর শেষ পর্যন্ত দেখলেও বুঝতে পারবেন। রুমের সাইজ পাবেন 11 ফিট বাই 13 ফিট। রুমের ভিতরে পাবেন দুইটা জানালা, 7 ফিট গাঁথনি করে দেওয়া হয়েছে লিন্টন। দর্শক, বাড়িটার টোটাল এতটুকু কাজের জন্য আমাদের ইটের প্রয়োজন পড়েছে মোট 23,000। দর্শক, 23,000 ইট ব্যবহার করে ঢালাই এবং গাঁথনির কাজ সম্পূর্ণ করা হয়েছে। এটা হলো কিচেন। কিচেনের জায়গাটা খুবই কম, 7 ফিট বাই 9 ফিট। খুবই সুন্দরভাবে দেখে নিন। দর্শক, রুম থেকে বেরোলেই দেখতে পাবেন অসংখ্য বড়সড় ড্রয়িং কাম ডাইনিং এবং দুইটা রুমের মিডল পয়েন্টে রাখা হয়েছে একটি টয়লেট, 7 ফিট বাই 9 ফিট। দেখে নিন টয়লেটটা। দর্শক, এই টয়লেটের ছাদ দেওয়া হয়েছে 7 ফিটে। দর্শক, এই বাড়িটার এই যে রুমটা দেখছেন তারও সেম একই সাইজ, 11 ফিট বাই 13 ফিট। 1,50,000 টাকা বাড়িটার টোটাল কাজের জন্য মিস্ত্রি খরচ। বাড়িটা কমপ্লিট করতে পারবেন, পার স্কোয়ার ফিট খরচ যাবে 1700 থেকে 1800 টাকা। দর্শক, এই পর্যন্ত খরচ হয়েছে প্রায় 13 লক্ষ টাকা। তো এই বাড়িটার টোটাল কাজের জন্য আমাদের যে বালুর প্রয়োজন পড়েছে মিনিমাম তার প্রয়োজন হলো 500 সেফটি। এই রুমের সাইজটা একটু কম, 9 ফিট 8 ইঞ্চি বাই 13 ফিট। দর্শক, সুন্দর সঠিকভাবে দেখে নিন, ছাদের নিচেই কোনো ভীম দেওয়া হয় নাই। তবে আপনারা চাইলে এই ফাউন্ডেশনটি আরসিসি করে করলে আরও সুবিধা হবে। তো যাদের বাজেট কম এভাবে শর্ট কলম দিয়েও বাড়িটা করতে পারেন। দর্শক, এটা হলো টোটাল বাড়িটার ফ্লোর প্ল্যান দেখে নিন। এটা হলো ডাইনিং, তার পাশে একটি কিচেন, তার পাশে সিঁড়ি রুম এবং পিছন সাইডে দুইটা বেডরুম, সামনের দিকে আছে একটি বেডরুম। তো এই টোটাল বাড়িটার ফ্লোর প্ল্যান অনুযায়ী কমপ্লিট করতে পারবেন 18 লক্ষ থেকে 20 লক্ষ টাকার মধ্যে। এই বাড়িটার টোটাল কলম কোন জায়গাতে কটা ব্যবহার করা হয়েছে দেখে নিতে পারেন। দর্শক, এই বাড়িটার টোটাল যে সিমেন্টের প্রয়োজন পড়েছে 190 বস্তা সিমেন্ট। তো বিস্তারিত আর যে খরচটা হয়েছে 13 লক্ষ টাকার মাঝে অন্য অন্য।